আমার বিয়ের সময় আমার স্ত্রীর বয়স কম হওয়া ইসলামিক কালিমা পড়ে আমাদের বিয়ে হয় কিন্তু বাংলাদেশে প্রচলিত আইন অনুযায়ী বিয়ের কার্যক্রম করা হয়নি আমার বিয়ের পূর্বে আমি আমার বাবা মাকে স্পষ্টভাবে নিষেধ করেছি তারা যেন কোনো প্রকার যৌতুক গ্রহণ না করে নিজের বেস্ট ফ্রেন্ডকে বিয়ে করা যা হবে কিনা মসজিদে এক শ্রেণীর লোকদের জন্য ভাগ করা হচ্ছে কেন রসুল সাল্লাম কি মাটির তরি নাকি নরীর তরি এটা তো পুরান ঝগড়ার আইটেম আরফার দিনে বিশেষ আমলসমূহ জানতে চাই বর্তমানে বাংলাদেশের নিয়ম অনুযায়ী বাহির থেকে এক লক্ষ টাকা কেউ পাঠালে দুই হাজার পাঁচশত টাকা বা আড়াই পার্সেন্ট রেমিটেন্স ইনসেন্টিভ দে দিচ্ছে এ অতিরিক্ত আড়াই হাজার টাকা নেওয়া জায়জ হবে কি না বাজারে বিভিন্ন দোকানে সহজ কিস্তিতে ঘর সাজানোর বিভিন্ন ফার্নিচার ইলেকট্রনিক পণ্য মোবাইল ল্যাপটপ ইত্যাদি দিয়ে থাকে যেগুলো কিস্তিতে নিতে গেলে ইন্টারেস্ট দিতে হয় আমারও আমার স্ত্রীর মারা যাওয়ার পর আমার সম্পত্তি আপনার ফাউন্ডেশনকে দান করব কিভাবে করব। আমি দীর্ঘদিন মানসিক সমস্যায় জর্জরিত আমার মেধা শক্তি খুবই দুর্বল যে কারণে আমাকে লেখাপড়া বন্ধ করতে হয়েছে এখন আমি কারিগরি কাজ শিখতে চাচ্ছি কিন্তু সেটাও ভালোভাবে শিখতে পারছি না আমাকে বারবার শিখাই দিলেও আমি শিখতে পারছি না বুঝাই দিলেও আমি বুঝছি না আমি জোহরের সুন্নত নামাজ চাল রেখ নিয়ত করেছি ইতোমধ্যে জোহরের ফরজ নামাজ শুরু হয়ে গিয়েছে এমত অবস্থায় আমি দুই রাকাত নামাজ পড়ে সালাম ফিরিয়ে জামাতের অংশ নিয়েছি অশ্লীলতাও অন্যায় থেকে নাকি নামাজ মানুষকে বিরত রাখে তাহলে সমাজে অনেক মানুষকে দেখা যায় যারা নিয়মিত নামাজ ও অন্যায় একই সাথে করছে তারা বিরত থাকছে না কেন আমি অনেকদিন থেকে দেখতেছি যে আমার স্বপ্নদোষ হয় না কিন্তু আমার পেশাবের সময় বীর্যা বের হয় এক্ষেত্রে আমার করণীয় কি এবং আমার কি ফরজ গোসল করতে হবে কিনা খ্রিস্টান মেয়েদের বিয়ে করতে কি ধর্মান্তরিত করে বিয়ে করতে হবে খ্রিস্টান মেয়ে তাদেরকে বিয়ে করতে হলে তারা মুসলমান হবে তারপরে বিয়ে করবেন যদি আহলে কিতাবদের বিয়ে করা যায় আছে কিন্তু সেটা নানা আলাপ আছে আজকের পৃথিবীতে যারা খ্রিস্টান ইয়াহুদি তাদের উল্লেখযোগ্য অংশ আসলে তারা প্রকৃত অর্থে খ্রিস্টান না জন্মসূত্রে খ্রিস্টান বেশিরভাগ মানুষই তারা মূলত নাস্তিক তারা কোনো ধর্মে বিশ্বাসী না এরকম নামকে আসতে খ্রিস্টান হলে সেটা আহলে কিতাবের কাতারেই পড়বে না বিধায় তাদেরকে মুসলমান বানিয়ে তারপরে কি করতে হবে বিয়ে করতে হবে আমার ছেলের বয়স ছিল বারো বছর দুই মাস তেরো দিন একদিন সকালে তাকে স্কুলে যাওয়া নিয়ে রাগ করলে অভিমান করে ঘরের দরজা আটকে আত্মহত্যা করে আমার প্রশ্ন হলো সে নাবালক ছিল কি না আর আমাদের বাবা মায়ের পক্ষ থেকে করণীয় কি দেখুন প্রথম কথা হলো যে বারো বছর বয়স হলে ছেলে বালেগ হতে পারে নাবালেক ছিল কিনা এটা বলা কঠিন কারণ অনেকের দেখা যায় আজকাল ছেলে মেয়েদের একটু আগে থেকেই তারা বালেগ হয়ে যায় নানা কারণে তো এগারো বারো বছর বয়সে যদি কারো স্বপ্নদোষ হয় শুরু হয়ে যায় দাড়ি গোপ ইত্যাদি গজায় যায় তাহলে সে পালাই প্রাপ্তবয়স্ক হয়ে যায় অতএব সে এরকম কিছু হয়ে থাকতে পারে প্রাপ্তবয়স্ক হতে পারে কিন্তু যেটাই হোক না কেন অভিভাবক হিসাবে আপনাদের কর্তব্য হলো তাদের জন্য আল্লাহর কাছে তার জন্য আল্লাহর কাছ থেকে আল্লাহর কাছে মাফ চাওয়া মাফ ফেরত চাওয়া সেই সাথে একটা গুরুত্বপূর্ণ বিষয় হলো লক্ষ্য করবেন আজকাল বাবা মারা পাগল হয়ে যান অ্যাগ্রেসিভ হয়ে যান কি জন্য ছেলে মেয়েকে খাওয়ানোর জন্য পড়ানোর জন্য আর কিসের জন্য পড়া করানোর জন্য নামাজ না পড়লে এত টেনশন নাই স্কুলে না গেলে যত টেনশন নামাজের জন্য চাপ দিছে বেশি স্কুলে যাওয়ার চাইতে এরকম ঘটনা আপনি পাবেন না তার মানে এগুলো সব বস্তুবাদী চিন্তা চেতনা থেকে আসছে সন্তানের শিক্ষার কথা যদি বলেন মানুষ করার কথা যদি বলেন ওইটা মূলত হয় বাসা বাড়ি থেকে শিক্ষা প্রতিষ্ঠানে যাওয়ার সাথে সেটা সম্পর্কে এতটা থাকে না শিক্ষা প্রতিষ্ঠানে গেলে তার ভ্যালু অ্যাড হয় সে অনেক বেশি টাকা জোগাড় করার উপযুক্ত হয় সমাজে তার ক্যারিয়ারকে সে ভালো একটা জায়গায় নিয়ে যেতে পারে এগুলো হয় তো মানুষ মতো মানুষ সম্পর্ক বেশিরভাগ ক্ষেত্রে পারিবারিক শিক্ষার উপর নির্ভর করে ওইটার ব্যাপারে আমাদের গুরুত্ব নেই আমরা বস্তুবাদী চিন্তা থেকে এগুলো করি নিজেরা হয়ে গেছে টাকা পয়সা মেশিন ছেলে মেয়েকেও টাকা পয়সা মেশিন বানাতে চাই আর টাকা পয়সা মেশিন হলেই মানুষ সুখী হয় না তার প্রমাণ আপনার নিজের এই ঘটনা এবং এরকম আরও অহরহ ঘটনা অতএব মানসিকতার পরিবর্তন খুব বেশি জরুরি বাচ্চাদেরকে পড়াশোনা করার জন্য স্কুলে শিক্ষা প্রতিষ্ঠানে মাদ্রাসা যাওয়ার জন্য জোর জবরদস্তির একটা লিমিট এটা যদি ক্রস করে যাই লিমিট থাকা উচিত লিমিট যদি ক্রস করে যাই আমরা তাহলে তার সুফল তার ক্ষতি তার কুফল আমরা ব্যবহার করতে থাকব। আমার বিয়ের সময় আমার স্ত্রীর বয়স কম হয় ইসলামিকভাবে কালিমা পড়ে আমাদের বিয়ে হয় কিন্তু বাংলাদেশে প্রচলিত আইন অনুযায়ী বিয়ের কার্যক্রম করা হয়নি আমার বিয়ের সময় আমার পরিবারের মুরব্বিগণ আমাদের দেনমহৎ ধার্য করে পাঁচ লক্ষ টাকা বিয়ের এক বছর পর যখন আমার স্ত্রীর পূর্ণ বয়স হয় তখন বাংলাদেশে আইন অনুযায়ী কাবিন করার বিষয়টি আসলে আমার বাবা মা আমাকে জানায় কাবিনে দেন মহল দুই লাখ টাকা ধার্য করা হয়েছে যা আমার মনে হয় আমার স্ত্রীর সাথে প্রতারণা করা হবে আমরা ইসলামিক নিয়মকে প্রাধান্য দিতে চাই এ বিষয়ে আমার বাবা মাকে বোঝানোর চেষ্টা করি তারা বুঝতে চাচ্ছেন আমার কি করব। খুব সহজ হিসাব তো পাঁচ লাখ ধার্য করছে বাপ মা দুই লাখ বলতেছে বলুক আপনি আর তিন লাখ দিয়ে দেন তেলিত হয়ে যায় এ তো জটিল কোনো বিষয় না আমার বিয়ের পূর্বে আমি আমার বাবা মাকে স্পষ্টভাবে নিষেধ করেছি তারা যেন কোনো প্রকার যৌতুক গ্রহণ না করে বিয়ের সময় আমার শ্বশুর বাড়ি থেকে কিছু আসবাবপত্র দেওয়া হয় যা সম্পর্কে আমি জানতে চাইলে আমাকে আমার বাবা মা জানায় আমার শ্বশুর তার একমাত্র মেয়েকে উপহার দিয়েছে পরবর্তীতে পারিবারিকভাবে একটা কলহের মাধ্যমে পারিবারিক একটি কলহের মাধ্যমে জানতে পারি বিয়ের সময় আমার পরিবারের লোকজন আমার শ্বশুর বাড়ি থেকে যৌতুক চেয়েছে এবং তারই প্রেক্ষিতে এগুলো তারা দিয়েছে এখন আমার করণীয় কি এখন আপনার করণীয় হলো শ্বশুর বাড়িতে এগুলো ফেরত দিয়ে আসা সোজা কথা শ্বশুরবাড়ি থেকে যদি যৌতুক চলে আসে তাহলে সেটা কি করতে হবে ফেরত ফেরত দিয়ে দিয়ে দিতে হবে আপনি দায়মুক্ত হওয়ার চেষ্টা করবেন এক্ষেত্রে পরিবারের সাথে সংগ্রাম করতে হবে করার দরকার নাই সংগ্রাম করতে হবে। নিজের আদর্শকে কোন অবস্থাতে জলাঞ্জলি দেওয়া যাবে না সেটা প্রয়োজনে আপনি বিভিন্নভাবে করবেন আর যদি মনে করেন যে এখন জিনিসপত্র ফেরত দেওয়া কঠিন হবে তাহলে এটার যে মূল্য সেটা বিভিন্নভাবে আপনি একসাথে না পারলে কিস্তিতে দিয়ে হলে পরিশোধ করে দিবেন তারপর শ্বশুরা এগুলো ফেরত দিতে হবে এগুলো নাই এই যে কোরবানি আসছে এখন বহু ফকির ফাঁকড়া দেখবেন নতুন নতুন ফকির ফাঁকড়া কিছু গজাবে কিছু তো ফকির ভিক্ষুক তো আমাদের দেশে আগে থেকেই আছে আর ঈদের সময় কোরবানিদের সময় কিছু নতুন ফকির গজায় এরা মানুষের কাছ থেকে ভিক্ষা চায় না এরা শ্বশুরবাড়ি থেকে কোরবানির ছাগল চায় গরু চায় গরুর রং চায় কল্লা চায় এগুলো এক প্রকারের ভিক্ষুক তো আল্লাহ তালা এই ভিক্ষুকদের অভাব দূর করে দেখ তাদের মানসিকতা সংশোধন করে দেখ নিজের বেস্ট ফ্রেন্ডকে বিয়ে করা যা হবে কিনা বেস্ট ফ্রেন্ডের সংজ্ঞা কি দেখেন কোনো ফ্রেন্ড ছেলে এবং মেয়ে যাদের মধ্যে বন্ধুত্বের সম্পর্ক আছে নাম দিয়েছেন বেস্ট ফ্রেন্ড গুড ফ্রেন্ড বা ভালো বন্ধু তার মানে কিছু খারাপ বন্ধু আছে মূলত একজন ছেলে এবং একজন মেয়ে প্রাপ্তবয়স্ক ছেলে মেয়ের সাথে যদি বন্ধুত্ব হয় এটা কোনো যৌন আকাঙ্ক্ষা যৌন চিন্তা ভাবনার ঊর্ধ্বে উঠে কোন বন্ধুত্ব হলে সাধারণত মনে করা হয় যে এটা বেশবেন আসলে বাস্তবে এটা কাগজে কলমে আছে বাস্তবে এর কোনো অস্তিত্ব নাই যদি বলেন যে বাস্তবে এরকম আছে তাহলে বুঝতে হবে তাদের দুজনের একজন অথবা উভয় অসুস্থ তাদের শারীরিক ট্রিটমেন্ট করতে হবে কারণ আল্লাহ তালা সৃষ্টি করেছেন এভাবে সো এই বেস্ট ফ্রেন্ড বলতে আসলে কোনো কিছু নাই গায়রে মাহারাম সবাই সাথে বিয়ে করা আপনার যদি মাহারাম না হয় তাহলে সে আপনি নাম দেন বেস্ট ফ্রেন্ড অনলি ফ্রেন্ড জাস্ট ফ্রেন্ড জেনা করার জন্য বহু এরকম শব্দ আপনার জেনাকে স্বাভাবিক করার জন্য বিদেশিরা ছড়াইছে সেটা আমাদের সমাজে চলে আসছে বিধায় এই এটা বেস্ট ফ্রেন্ড না এটা বরং ব্যাড ফ্রেন্ড কারণ বিয়ে বহির্ভূত সম্বন্ধত্ব করেছেন এটা বিয়ে হয়ে গেলে তখন হবে কি বেস্ট ফ্রেন্ড ওয়াইফ হয়ে গেলে তখন কি হয়ে যাবে বেস্ট ফ্রেন্ড হয়ে যাবে ইনশাআল্লাহ মসজিদে এক শ্রেণীর লোকদের জন্য ভাগ করা হচ্ছে কেন যারা আগে আসে তারা আগে ঢুকবে মসজিদ ফাঁকা সত্ত্বেও ঢুকতে দেওয়া হয় না কেন ভাই এটা বারবার বলা হয়েছে যারা নতুন তারা জানেন না কিছু বৃদ্ধ মানুষ যারা সিঁড়ি ভেঙে উপরে উঠতে পারেন না আমাদের মসজিদে লিফ্ট নেই তাদের জন্য কিছু জায়গা অ্যালোকেট করা আছে সে অ্যালোকেট করা জায়গায় যদি বৃদ্ধের জায়গায় জোয়ান ঢুকে যায় সেটা অন্যায় কিন্তু এরকম কিছু জায়গা তাদের জন্য রাখা আছে যে তারা আগে আসে না কেন আগে আসলে পেশাব ধরে রাখতে পারে না অসুস্থ মানুষ আবার পরে আসলে তারা সিঁড়ি দি ভাঙতে পারে উঠতে পারে না এই জন্য তাদের জন্য কিছু জায়গা রাখা আছে অতএব এটা একেবারে অযৌক্তিক না রসুল সাল্লাম কি মাটির তরি নাকি নরীর তরি এটা তো পুরান ঝগড়ার আইটেম এই ঝগড়া এখনো এই দেশে রসুল আকাম সাল্লাম মানুষ ছিলেন এই ব্যাপারে কোনো সন্দেহ করার সুযোগ নাই করোনায় বারবার করে তাকে মানুষ এবার আখ্যায়িত করেছেন কুল ইনামা আনা বা হে রাসুল আপনি বলে দিন যে আমি তোমাদের মত মানুষ মত মানুষ বলতে মর্যাদার দিক থেকে আমাদের মত না সৃষ্টিগতভাবে ভাবে আমরা যেরকম মানুষ তিনিও মানুষ আর মানুষকে আল্লাহ তালা কি দিয়ে তৈরি করেছেন মাটিতে তৈরি করেছেন নবী করিম সাল্লা সাল্লাম নূরের তৈরি এটা শুনতে ভালো শোনা যায় যে হ্যাঁ নূর মানে আলো মূলত আল্লাহ তালা যাকে মর্যাদা দিবেন তার মর্যাদা হবে ফিরাজ তারা চিন্তা করছে আদম আলাহিস্লামকে আদম আলাহাম মাটির তৈরি আর ফিরাজ তারা নুরের তৈরি তাহলে মর্যাদা কি মাটি আলা পাইছে না নূর আলা পাইছে তাহলে মাটি এবং নোর কারোরই মর্যাদা নাই মর্যাদা যা আল্লাহ যাকে দিবেন তার সো তিনি তার মর্যাদা বাড়বে এমন কোনো কথা নাই এটা এরকম সাব্যস্ত হয়নি হ্যাঁ বিভিন্ন আসছে তাকে আখ্যায়িত করা হচ্ছে কোরআন আল্লাহ বলেছেন তোমাদের জন্য আল্লাহর পক্ষ থেকে নূর আসছে এখানে নূর বলতে আলো নবী সাল্লা সাল্লাম তার কাজ হলো আলো বিতরণ করা হেদায়ত বিতরণ করা তার কাজটাকে আলো বলা হচ্ছে বাকি তার বডিটাই আলো তৈরি এরকম কোন সব বিষয় কোন ব্যক্তির দর আলোকে সাব্যস্ত নয় আরাফার দিনে বিশেষ আমল আমলসমূহ জানতে চাই আরাফার দিনে একদিকে হাজি সাহেবদের জন্য আমল আরেকটা হলো যারা আরাফার ময়দানে নাই তাদের জন্য আমল যারা হাজি সাহেবরা আরাফার ময়দানে অবস্থান করছেন তাদের জন্য ওই দিনের সবচেয়ে শ্রেষ্ঠ আমল হল লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু লাহুল হামদু ওয়া আলা কুল্লি শাইইন কদির। এটা মহাব্বতের সাথে অর্থ বুঝে ধীরে ধীরে বারবার করে পড়তে থাকে এটা হলো সবচেয়ে বেশি প্রয়োজনীয় কাজ কেন কারণ নবী করিম সাল্লা সাল্লাম বলেছেন যে খয়র এ দোয়া ও ইয়ম আরাফা আরাফার দিনের দোয়া হলো শ্রেষ্ঠ দোয়া ও খায়রো মা আনা ও নবী ইউন আমিন কবলি নবীজি বলেছেন আমি আর আমার পূর্বের যত নবী রাসুল এসেছেন সবাই যত দোয়া আল্লাহর কাছে করেছে এর মধ্যে সবচেয়ে উত্তম হলো এটা লাহ ইহ্লাহ আহদাহু রাজত্ব এবং প্রশংসার অধিকারী একমাত্র তিনি ও আলাহুল কাদির তিনি সবকিছু করতে সক্ষম বাহ্যিক দৃষ্টিকোণ থেকে এই বাক্যগুলোর মধ্যে কোনো প্রার্থনা নাই তাহলে এগুলোকে দোয়া বলা হচ্ছে কেন সেটা নিয়ে অনেক আলাপ আছে এবং মহাদেশে নিক্রাম একমত যে এইগুলো দোয়া এখানে আল্লাহর পরের কাছে পরোক্ষভাবে নিজের চাওয়াকে পেশ করা হচ্ছে আল্লাহর মত্তার কথা জাহির করে আল্লাহর কাছে নিজের সবকিছুই নিবেদন করা হচ্ছে পরোক্ষভাবে এটাও দোয়াই তো এটা হলো আরাফার ময়দানে যারা হাজির অবস্থান করবেন তারা সবচেয়ে বেশি পড়বেন অনেক গোলামায়করাম অবশ্য বলেন যে এই দোয়া অর্থাৎ লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলক ওয়া লাহুল হামদু আলা কুল্লি শাইইন কাদির আরাফাত দিনে আরাফার বাইরে যারা পৃথিবীর বিভিন্ন প্রান্তে গায়রে হাজী যারা আছে তারাও পড়তে পারেন বরং আরাফাত দিনে তাদের এটা পড়া উচিত এবং এ ব্যাপারে অনেকে রেকমেন্ড করেন তাহলে একটা করে নিয়ে পেলাম লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া লা শারীকা এটা পড়া এবং আরাফাতের দোয়াকে সবচেয়ে শ্রেষ্ঠ দোয়া বলা হয়েছে এজন্য হাজী সাহেবরা বিশেষ করে যারা সেখানে অবস্থান করছেন ওই দিন একবারে সূর্য ডুবা পর্যন্ত জোহর থেকে নিয়ে সূর্য ডুবা পর্যন্ত পুরো সময়টা দোয়ার ভিতরে ডুবে থাকা এটা হলো সবচেয়ে বড় কাজ আর যারা আরাফায় নাই আরাফার বাইরে আছে যারা হজে যাচ্ছেন না তারা আরাফার দিনটাতে তারা রোজা রাখবেন আরাফার দিনের রোজা নিয়ে আমাদের দেশে প্রতি বছরই গন্ডগোল বা মতপার্থক্য দেখা দেয় কোন দিন রোজা রাখবো এটা কি হাজির অবস্থান করছে ওই দিন নাকি আমি যে দেশে আছি সেই দেশে যখন জিলহজের নয় তারিখ হবে তো এটা নিয়ে উভয় পক্ষেই দলিল আছে যুক্তি আছে দুই মতেরই সপক্ষে আলেমদের বক্তব্য আছে সেক্ষেত্রে তুলনামূলক ভাবে আমি যে দেশে আছি সেই দেশে জিলহজের নয় তারিখটা হলে সেটাকে আরাফার দিন হিসাবে আরাফার দিন যদি বাহ্যিকভাবে মনে হয় যে আরাফার ময়দানের সাথে সংশ্লিষ্ট কিন্তু আসলে এই যে দিনগুলা ইয়ম তারা আরাফা ইয়মন নাহার ইয়ামত তারবিয়া বলা হয় জিলহজের আট তারিখকে ইয়ামল আরাফা বলা হয় জিলহজের নয় তারিখকে জিলহজের দশ তারিখকে এখন এই নামগুলো যদিও হাজিদের হজের সাথে রিলেটেড কিন্তু হজের বাইরে যারা আছে তাদের জন্য আপনার কিতাবগুলোতে বিভিন্ন দিনী কিতাব পুস্তকে ইয়ামে তারা ইয়ম নাহার বলা হয়েছে এর মানে এইটা না যে হাজিদের সাথে মিল করতে হবে যে দেশে যেটা হবে সেটাই প্রযোজ্য হয় তো সেই আলোকে ইয়মে আরাফা আপনি যেখানে অবস্থান করছেন সেখানকার নয় তারিখ হিসাবে রোজা রাখতে পারেন যদি আপনার কাছে বেশি মনে হয় যৌক্তিক যে না হাজিদের অবস্থানের সাথে মিল করে রাখাটা যেহেতু নামের মধ্যেই আমি আরাফা আছে অতএব ওইটা আমি রাখবো তো সেক্ষেত্রে আমি সেটাও করতে পারি কোনো অসুবিধা নেই কোন কোন রেওয়ায়তের আলোকে জিলহজের প্রথম নয় দিনের প্রত্যেক দিন রোজা রাখা উচিত কারণ মামেন আয়ামেন আল আমল উসাল হফিহিন হাবির আল্লাহ মিন হাদিল আয়াম বোখারি হাদিস রয়েছে এই দশকটাতে এমনি নে কেমল করা উচিত অতএব নফল রোজা আপনি প্রথম সবগুলো দিন রাখতে পারেন তাহলে আর কোনো ইখতলাফের উর্ধে এমনি উঠে গেলেন অতএব আরাফাত দিনে আরাফাতের বাইরে যারা আছে তারা রোজা রাখবেন আর আরাফাতে যারা আছেন তারা কী করবেন ওই যে কারা বিশেষ করবেন আর বিশেষ আল্লাহ কাছে দোয়া করবেন দোয়াটা অবশ্য আমরা আরাফাতে যারা নাই তারাও করতে পারি বর্তমানে বাংলাদেশের নিয়ম অনুযায়ী বাহির থেকে এক লক্ষ টাকা কেউ পাঠালে দুই হাজার পাঁচশত টাকা বা আড়াই পার্সেন্ট রেমিটেন্স ইনসেন্টিভ দিচ্ছে এ অতিরিক্ত আড়াই হাজার টাকা নেওয়া জায়েজ হবে কিনা এ বিষয়ে আমরা এর আগে বারবার প্রশ্ন উত্তর দিয়েছি এটা সম্পূর্ণ হালাল এবং জায়েজ কোনো অসুবিধা নেই প্রবাসী ভাইয়েরা বিদেশ থেকে যে টাকা পাঠাবেন সেই টাকার উপর আড়াই পার্সেন্ট প্রণোদনা দিয়ে থাকে বাংলাদেশের সরকার এই আড়াই পার্সেন্ট টাকা নেওয়া সম্পূর্ণ হালাল এক লাখ টাকা পাঠালেন আড়াই হাজার টাকা আপনাকে ব্যাংকে সরকার অতিরিক্ত দিবে এটা নিতে পারবেন কেন নিতে পারবেন কারণ হলো এই টাকাটা হলো একটা ভালো কাজের প্রতি উদ্বুদ্ধ করার জন্য যে আপনি হুন্ডিতে অবৈধ চ্যানেলে টাকা পাঠাবেন না পাঠাইলে সেটা দেশের বাইরে দেশের টাকা চলে যাবে অর্থ পাচার হবে দুর্নীতিবাজ দ্বারা টাকা সরানোর রাস্তা পাবে সেগুলো যেন না হয় আপনি ডাইরেক্ট ব্যাংকিং চ্যানেলে টাকা পাঠান দেশের উপকার দেশে ডলারটা আসে তো এই জন্য আপনি যাতে একটা ভালো কাজ করেন সেজন্য আপনাকে একটা প্রণোদনা দেওয়া হচ্ছে আপনাকে যদি আমি বলি আপনি এই ভালো কাজটা করলে আপনাকে পুরস্কার দেবো এটা যেরকম হালাল এই প্রণোদনাটা সেরকম হালাল এটাকে কেউ কেউ সুদ মনে করেন একেবারে অহেতুক অমূলক এটা সুদ হওয়ার কোনো কারণ নাই বাজারে বিভিন্ন দোকানে সহজ কিস্তিতে ঘর সাজানোর বিভিন্ন ফার্নিচার ইলেকট্রনিক পণ্য মোবাইল ল্যাপটপ ইত্যাদি দিয়ে থাকে যেগুলো কিস্তিতে নিতে গেলে ইন্টারেস্ট দিতে হয় এখন আমরা যারা নগদে পণ্য কিনতে পারি না কিস্তিতে পণ্য নিলে গুনা হবে কিনা কোনো অসুবিধা নাই কিস্তিতে কেনা বাচ্চা আছে এবং কিস্তিতে কেনা কারণে একটু দাম বেশি নিচ্ছে যে সেটাও জায়েজ আছে কোনো অসুবিধা নেই নবী করিম সাল্লা সাল্লামের হাদিসে পরিষ্কারভাবে কিস্তিতে কেনা বেচা অর্থাৎ এখন ক্রয় বিক্রয় হয়ে গেল এবং পণ্য হস্তান্তর হয়ে গেল মূল্যটা থেকে থেকে থেমে থেমে ধীরে ধীরে পরিশোধ করার এরকম সিস্টেমে বিক্রি নবী সময়ও ছিল কিন্তু নবীলামের সময় আসলাম সেটাকে অনুমোদন করার সময় এরকম কোনো শর্ত দেন নাই যে দাম বেশ কম করা যাবে না অতএব আমি একটা জিনিসকে কিস্তিতে বিক্রি করলাম দশ টাকার জিনিস আমি পনেরো টাকা বিক্রি করলাম তুমি পনেরো কিস্তিতে আমাকে টাকাটা দিবা এটা হালাল সম্পূর্ণ হালাল এভাবে নেওয়া যায়েজ দেওয়া যায়জ স্বপ্নের কথা মানুষকে বললে কি হয় গাজার শিশুরা অনাহারে মারা যাচ্ছে সেখানে ত্রাণের ট্রাকও ঢুকতে দেওয়া হচ্ছে না তাহলে এই পৃথিবীকে আমরা কিভাবে সভ্য পৃথিবী বলতে পারি না এই পৃথিবীকে তো আপনি আসলে সভ্য পৃথিবী বলা এত সহজ বিষয় না আমরা সবসময় বলি মানবতার সবক যারা আমাদেরকে সকাল বিকাল দেয় মানবতার মানবাধিকারের জিকির করতে করতে জিকির তুল তুলতে যারা শেষ আপনি দেখবেন আপনার আশেপাশে ট্রান্সজেন্ডারদের অধিকার নিয়ে যারা লক্ষ লক্ষ কোটি কোটি খরচ করছে সমকামিতা করার এই অপকর্ম করার অধিকার নিয়ে যারা মুখে ফেনা তুলে ফেলছে তারা গাজার শিশুদের বেঁচে থাকার অধিকার নিয়ে কথা বলছে না এটাই হলো মানবতা এবং মানবাধিকারের ভেদধারী মুখোশধারী ভণ্ড এবং প্রতারকদের আসল রূপ এবং চরিত্র দুর্ভাগ্য আমাদের অনেক মুসলমানরাও আমাকে মুসলমানদেরকে দিনদারদেরকে মুজাহিদদেরকে তারা সন্ত্রাসী মনে করে তারা তাদেরকে খারাপ মনে করে আর এদেরকে যারা খারাপ হিসেবে চিত্রায়িত করেছে সেই পশ্চিমাদের এজেন্ডার ধারক বাহকদেরকে মনে করে মানবতাবাদী এদের আসল রূপ আসল এজেন্ডা অনেকেই আমরা বুঝে উঠতে পারি না এই ঘটনাগুলো আমাদের বিবেককে নাড়া দেওয়া উচিত এগুলো আমাদেরকে নতুন করে ভাবতে শেখানো উচিত আল্লাহ আমাদেরকে সেটা বোঝার তৌফিক দান করুন গাজার এই অসহায় মানুষগুলোর জন্য আমাদের যে অপারকতা আমাদের যে অক্ষমতা আমাদের যে নির্বিকার ভাব এটাকে আল্লাহ তালা মাফ করে দিন এবং সেই সাথে তাদেরকে আল্লাহ তালা এই দুরবস্থা থেকে উদ্ধার করুন সময় যত কঠিন হয় আল্লাহ তালার সাহায্য তত নিকটবর্তী হয় রাত যত গভীর হয় ভোর বা আলো তত নিকটবর্তী হয় বিধায় এখানে যত কষ্ট হচ্ছে গাজা বা ফিলিস্তিনি মানুষদের ইংশা আল্লাহ মুসলমানদের বিজয় তত ত্বরান্বিত হচ্ছে হয়তো দুদিন আগে অথবা পরে নিশ্চিত বিজয় আল্লাহ তালা চূড়ান্ত ভাবে ইমানদারদেরকেই দেবেন কিন্তু পরীক্ষাটা পত্রিকাটা উত্তরে যাওয়া হল বড় বিষয় আমারও আমার স্ত্রীর মারা যাওয়ার পর আমার সম্পত্তি আপনার ফাউন্ডেশনকে দান করব কিভাবে করব। প্রথম কথা হলো ধন্যবাদ আপনি আসনা ফাউন্ডেশনে আপনার সম্পত্তি দান করে যেতে চান দ্বিতীয় কথা হলো মানুষ মারা যাওয়ার পর তার সকল সম্পদ কোনো জায়গায় দান করা এটা উচিত না উত্তম না তাহলে কি করতে হবে ওয়ারিজদের ওয়ারিসদের জন্য কিছু রাখতে হবে এবং জীবদ্দশা চাইলে তো মানুষ সব কিছুই দান করতে পারে কিন্তু মৃত্যুর পর যদি সে বলে যায় যে আমার সকল সম্পদ এক জায়গায় দান করবো এটা জায়েজ নাই তাহলে কি করতে হবে সর্বোচ্চ ওয়ান থার্ড পর্যন্ত কার্যকর হবে আপনার টোটাল সম্পদের তিন ভাগের এক ভাগ আপনি টোটালটা দান করার জন্য ওসিয়ত করতে পারবেন আর জীবদ্দশায় দিলে পুরোটাই আপনি দিতে পারবেন কিন্তু জীবদ্দশে পুরোটা দিলে আপনি কতদিন বাঁচবেন আপনি কিভাবে চলবেন এই জন্য ব্যালেন্স করতে হবে শরীয়ত আমাদেরকে আনব্যালেন্সড হয়ে কোন কাজ করতে বলে না মৃত্যুর পর আপনি আমাদের ফাউন্ডেশনে বা যে কোনো দিনই প্রতিষ্ঠানে আপনি ওয়াকফ করতে চান খুবই ভালো কথা আপনার সম্পদের ওয়ান থার্ড আপনি দলিল করে দিয়ে যাবেন যে এটা আমার মৃত্যুর পর কার্যকর হয়ে যাবে বা সেই হিসাবে আপনি করতে পারেন এই জন্য আমাদের অফিসে আফতাবনগরে আপনি যে কোনো অফিস খোলার দিন আসলে ইনশাল্লাহ সেখানে আলোচনা করতে পারবে আমি দীর্ঘদিন মানসিক সমস্যায় জর্জরিত আমার মেধা শক্তি খুবই দুর্বল যে কারণে আমাকে লেখাপড়া বন্ধ করতে হয়েছে এখন আমি কারিগরি কাজ শিখতে চাচ্ছি কিন্তু সেটাও ভালোভাবে শিখতে পারছি না আমাকে বারবার শিখায় দিলেও আমি শিখতে পারছি না বুঝাই দিলেও আমি বুঝছি না যে কারণে আমি কোনো চাকরি বা কাজ করতে পারছি না অনেক ডাক্তারি পরীক্ষা নিরীক্ষা হেজামা রকিয়া করার পরও কোনো ফল পাচ্ছি না এখন আমি কি করব। দেখুন অনেক ক্ষেত্রে আমাদের মধ্যে হতাশা কাজ করে দুইবার চারবার ছয় বার আট বার কয়েকবার এরকম যখন আমি কোনো কাজ ব্যাটে বলে করতে পারি না তখন আমার মনে হয় না আমার দ্বারা মনে হয় কিছু আর হবে না অনেকে লেখে যে দেখেন আমি জীবনে কোনো কাজে সফল হই না যেটা করতে চাই হয় তার উল্টাটা তো আমি বলি এই যে আপনি প্রশ্ন দিয়েছেন অনেকেই তো প্রশ্ন দিয়েছে সবার প্রশ্ন তো আমি পড়তে পারি না উত্তর দিতে পারি না আপনার প্রশ্নটা যে আমার পর তো আসছে উত্তর দিতে পারছে এটা তো একটা সাকসেস আপনার জীবনে সাকসেস নাই কি বলছে এরকম ডানে তাকাইলে আপনি দেখবেন বহু সফলতা আপনার জীবনে আছে কি করে করে ফেলে নাই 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 এটা একটা রোগ আলহামদুলিল্লাহ রাখছেন তো এটার প্রথম ট্রিটমেন্ট হলো পজিটিভ চিন্তা করা নিজের মানসিক ট্রিটমেন্ট করা যে আমি আসলে এতটা এতটা আমি পিছিয়ে নাই যতটা আমি নিজেকে মনে করছি এটা হলো প্রথম ট্রিটমেন্ট দ্বিতীয়ত হল আপনি কোনো কাজকে ছোট মানা না করে আল্লাহ নাম নিয়ে যেটা সুযোগ পান সেটাই শুরু করে দিবেন আমাদের এখন বেশিরভাগ মানুষের অভাব হল ভাবের কিসের অভাব ভাবের অভাব একজন মানুষ আমি চাকরি পাচ্ছি না তো আপনি একটা দোকানে হয়তো কর্মচারী হিসাবে পাবেন সেটা কাজ না কিন্তু আপনি সেটা করবেন না কারণ আপনি চাচ্ছেন আপনার ক্লাস অনুযায়ী আপনার একটা বিশেষ ডিমান্ড আছে সেটা না হওয়ার কারণে আপনি হতাশ হয়ে যাচ্ছেন এই জন্য চাহিদাগুলো যত কমাইতে পারে মানুষ যখন খুব ইজি লাইফ লিড করার চেষ্টা করে খুব সাধারণভাবে চলার চেষ্টা করে তখন তার কাছে দুনিয়াটা সব ইজি হয়ে যায় আমরা নিজেরা অনেক সময় এগুলো কঠিন করে ফেলি তারপরও আপনার এর বাইরেও কোনো সমস্যা থাকতে পারে সেজন্য আপনি এভাবে সংক্ষিপ্ত সেশনের না দিয়ে আপনি কোনো আলমের সাথে দেখা করেন আমাদের ফাউন্ডেশনে অফিস টাইমে কাউন্সেলিংয়ের এর ব্যবস্থা থাকে ওলামাইক্রাম থাকেন সেখানে আপনি সময় নিয়ে যেতে পারেন ইনশাআল্লাহ হয়তো আপনার আমি নামাজ চাল রাকাত নিয়ত করেছি ইতোমধ্যে জোহরের ফরজ নামাজ শুরু হয়ে গিয়েছে এমত আমি দুই রাকাত নামাজ পড়ে সালাম ফিরিয়ে জামাতের অংশ নিয়েছি নিয়ত করেছি চার রাকাতের কিন্তু নামাজ পড়লাম দুই রাকাত এতে আমার নামাজ হয়েছে কিনা উত্তর হ্যাঁ হয়েছে কোনো অসুবিধা নেই বরং এটাই উচিত ইদা অকি সলা ফলা সলা তা ইল্লাল মাকতুবা নবীজি সাল্লা সাল্লাম বলেছেন ফরজ নামাজের একামত যখন শুরু হবে তখন আর ফরজ আর কোনো নামাজ চলবে না চলবে না মানে তখন আর কোনো নামাজ স্টার্ট করা উচিত না এখন কেউ চার রাখা শূন্যতন নিয়ত করছে দুই রাখাতে বৈঠকে একামত শুরু হয়ে গেছে তখন সে সালাম ফিরে নামাজ শেষ করবে নিয়ত করছে চার রাকাত পড়ছে কয় রাকাত দুই রাকাত প্রতি দুই রাকাত ফরজ নামাজের বাইরে সব নামাজগুলোতে প্রতি দুই রাকাতের পর একটা কি আসে স্টেশন আছে চাইলে সেখানে ক্লোজ করা যাবে এর কারণে কোনো গুনাহ হবে না সে দিতে হবে না তবে চার রাকাত সুন্নত তো আর আদায় হলো না এটা আপনি ফরজের পরে দুই রাকাত সুন্নতের পরে সুযোগ থাকলে ওই চার রাকাত সুন্নত আলাদা করে আপনার আদায় করা উচিত সেটা ভিন্ন বিষয় কিন্তু আপনার নামাজ হয়ে যাবে দুই রেখাতে সব আপনি পাবেন যেটা হয়ে গেল অশ্লীলতা ও অন্যায় থেকে নাকি নামাজ মানুষকে বিরত রাখে তাহলে সমাজে অনেক মানুষকে দেখা যায় যারা নিয়মিত নামাজ ও অন্যায় একই সাথে করছে তারা বিরত থাকছে না কেন দুইটা বিষয় এখানে প্রথম কথা হলো যে লোকটা নামাজ পড়ে আবার খারাপ কাজও করে এই লোকটা নামাজ না পড়লে এখন যা খারাপ কাজ করছে সে বেহুগুণ বেশি করত। দ্বিতীয়ত যে লোকটা নামাজ পড়েও খারাপ কাজ করছে সে লোকটা নামাজ নিশ্চয়ই কোনো ক্ষেত্রে ত্রুটি হচ্ছে ওষুধ খাইলে রোগ ভালো হয় এখন ওষুধে যদি ভেজাল থাকে ওষুধ যদি নকল ওষুধ হয় ওষুধ যদি ওভার হওয়া ওষুধ হয় তাহলে সেটা তো রোগ ভালো হবে না এর মানে কি ওষুধের কার্যকরী তাকে আপনি অস্বীকার করবেন নাকি আপনার সমস্যার কথা আপনি বলবেন কোনো ব্যক্তি নামাজ পড়ছে গুণা ছাড়তে পারছে না নিশ্চয়ই তার নামাজটা ত্রুটিপন্ন হচ্ছে যতটুকু হচ্ছে ততটুকু সুফল সে পাচ্ছে যতটুকু ত্রুটি হচ্ছে ততটুকু থেকে সে বঞ্চিত হচ্ছে সুফল থেকে নবী সাল্লামের কাছে এরকম এক ব্যক্তি সম্পর্কে অভিযোগ করা হলো বা অনুযোগ জানানো হলো তখন নবী সাদালাম বলেছেন যে অচিরিত নামাজ তাকে অন্যায় কাজ থেকে বিরত রাখবে কারণ আল্লাহ বলেছেন এবং খারাপ কাছ থেকে নামাজ বিরত থাকে অতএব নামাজকে যত বেশি সুন্দর করা যাবে তার সুফল তত বেশি পাওয়া যাবে আমি অনেকদিন থেকে দেখতেছি যে আমার স্বপ্নদোষ হয় না কিন্তু আমার পেশাবের সময় বীর্যা বের হয় এক্ষেত্রে আমার করণীয় কি এবং আমার কি ফরজ গোসল করতে হবে কিনা আহ পেশাবের সাথে বীর্য যদি বের হয়ে যায় কোন প্রকার উত্তেজনা ছাড়া কামভাব ছাড়া তাহলে এর কারণে কোনো গোসল ফরজ হবে না বরং এটা একটা রোগ এর কারণে অজু ভঙ্গ হবে পেশাব করলে যেরকম হয় অতএব করে নামাজ পড়া যাবে স্বপ্নের কথা মানুষকে বললে কি হয় স্বপ্নের কথা মানুষকে বললে কি হয় স্বপ্ন যদি ভালো হয় যে স্বপ্ন দেখার পর আপনার খুশি লাগতেছে মনে হচ্ছে ভালো ইন্ডিকেট করছে ওইটা আপনি আপনার কাছের লোকজনকে বলতে পারেন অন্যদেরকে বলতে পারেন যদি যে কোনো স্বপ্ন দেখার পর আপনার কাছে অস্থিরতা লাগে মনে হয় যে কোনো খারাপ ইন্ডিকেশন আছে কোন খারাপ কিছু ইঙ্গিত করছে তাহলে ওইটা আপনি মানুষকে বলে পড়ানো উচিত না এটা দেশে নিষেধ আছে এটা একটা মূলনীতি এটা মাথায় রেখে আমরা ইনশাল্লাহ চলবো